সন্নিগ্রহী বদলি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
চক্রান্ত করে সুমন সন্নিগ্রহের বদলি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এলাকার উন্নয়ন স্বার্থে সুমন সন্নিগ্রহের বদলি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এলাকার স্বার্থে সুমন সন্নিগ্রহের বদলি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
চক্রান্ত করে সুমন সন্নিগ্রহের
মানছি না, মানবো না।
সুমন সন্নিগ্রহের বদলি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সুমন সন্নিগ্রহের বদলি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এলাকার জনগণের স্বার্থে সুমন সন্নিগ্রহের বদলি রুখতে হবে।
রুখতে হবে, রুখতে হবে।
এলাকার জনগণের স্বার্থে সুমন সন্নিগ্রহের বদলি রুখতে হবে।
রুখতে হবে, রুখতে হবে।
সুমন সন্নিগ্রহের বদলিকারী চক্রান্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সুমন সন্নিগ্রহীর বদলি চক্রান্তকারীদের হুঁশিয়ার।
হুঁশিয়ার, সাবধান।
সুমন সন্নিগ্রহী বদলি চক্রান্তকারীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
সুমন সন্নিগ্রহের বদলি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সুমন সন্নিগ্রহের বদলি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এলাকার স্বার্থে সুমন সন্নিগ্রহের বদলি রুখতে হবে।
রুখতে হবে, রুখতে হবে।
এলাকার স্বার্থে সুমন সন্নিগ্রহের বদলি রুখতে হবে।
রুখতে হবে, রুখতে হবে।
রোগীদের স্বার্থে সুমন সন্নিগ্রহের বদলি রুখতে হবে।
রুখতে হবে। মানছি না, মানবো না।
সুমন সন্নিগ্রহের বদলি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
রোগীদের স্বার্থে সুমন সন্নিগ্রহের বদলি রুখতে হবে।
রুখতে হবে, রুখতে হবে।
রোগীদের স্বার্থে সুমন সন্নিগ্রহের বদলি রুখতে হবে।
রুখতে হবে, রুখতে হবে।
সুমন সন্নিগ্রহের বদলি চক্রান্তকারীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
সুমন সন্নিগ্রহের বদলি চক্রান্তকারীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
সুমন সন্নিগ্রহের বদলি চক্রান্তকারীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
সুমন সন্নিগ্রহের বদলি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আপনারাও এসে এই প্রতিবাদ সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা সকলে আসুন। এলাকার স্বার্থে এই সুমন সন্নিগ্রহীকে, তাই আপনাদের সবাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি। আমাদের এই সিমলা বিপিএইচসি এক সময় বেশ ভালো অবস্থায় আসছিল, ঠিক সেই সময় আমাদের বাঁকুড়া সিএমএইচ অফিসার একজন ডাক্তার এখানে দিয়েছিলেন। তিনি প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে তো আদৌ ওয়াকিবহাল নন, তার সাধারণ ব্যবহারও মানুষের বোধগম্য ছিল না। ফলে আমাদের এই হসপিটাল পরিষেবা একদম তলানিতে ঠেকে গিয়েছিল। বর্তমানে